Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ে বর্তমানে রাজধানীর সবচেয়ে আলোচিত অবকাঠামো প্রকল্পগুলোর একটি। বিমানবন্দর থেকে ফার্মগেট পর্যন্ত অংশ উদ্বোধনের পর জনসাধারণের প্রত্যাশা আরও বেড়ে গেছে। বিশেষ করে প্রকল্পের তৃতীয় অংশ বা পরবর্তী ধাপের অগ্রগতি নিয়ে কৌতূহল সর্বোচ্চ পর্যায়ে। সাম্প্রতিক রিপোর্টে দেখা গেছে, প্রকল্পের কাজ পুনরায় গতি পেতে শুরু করেছে, যদিও অর্থ সংকট, শেয়ার বিতর্ক এবং নকশা সমন্বয়ের কারণে এর কিছু ধাপ দীর্ঘ সময় ধরে ধীর গতিতে চলছিল। বিশেষ করে হাতির ঝিল কুতুবখালী অংশ দীর্ঘ সময় ধরে স্থবির ছিল, তবে বর্তমানে পুনরায় কাজ শুরু হওয়ার লক্ষণ দেখা যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রকল্প পুরোপুরি শেষ হলে ঢাকার উত্তর দক্ষিণ বা পূর্ব দক্ষিণ সংযোগে একটি বড় রূপান্তর আসবে, কারণ বর্তমানে রাজধানীর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যানজট, অকার্যকর সড়ক ব্যবস্থা এবং দীর্ঘ ভ্রমণ সময়। এলিভেটেড এক্সপ্রেসওয়ের অদূরদৃষ্টি হল মাটির উপরের রাস্তায় চাপ কমানো, ভারী যানবাহনকে বিকল্প পথ দেয়া এবং রাজধানীর মধ্য দিয়ে দ্রুত যাতায়াতের একটি সমান্তরাল রুট তৈরি করা। প্রকল্প কর্তৃপক্ষের মতে, সম্পূর্ণ এক্সপ্রেসওয়ে চালু হলে টঙ্গী, বিমানবন্দর, ফার্মগেট, কামালাপুর, জীবননগর, কুতুবখালী পর্যন্ত একটি অবিচ্ছিন্ন হাইস্পিড করিডোর তৈরি হবে, যা শুধু ব্যক্তিগত যান নয়, বাণিজ্যিক পরিবহনেও বিপ্লব ঘটাবে। ঢাকার কেন্দ্রীয় রাস্তাগুলোতে বর্তমানে প্রতিদিন প্রায় ৩০ থেকে ৩৫ লাখ যাত্রী চলাচল করে, আর এসব সড়কের ধারণ ক্ষমতার তুলনায় গাড়ির সংখ্যা কয়েক গুণ বেশি। এলিভেটেড এক্সপ্রেসওয়ে পূর্ণাঙ্গভাবে চালু হলে প্রতিদিন কমপক্ষে ৬৫,০০০ থেকে ৮০,০০০ যানবাহন সরাসরি এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারবে। ফলে নিচের সড়কে চাপ কমে যাবে এবং সারা ঢাকার ট্রাফিক সিস্টেম ভারসাম্য পাবে। বিশেষজ্ঞদের মতে, ট্রাভেল টাইম ৪৫ থেকে ৯০ মিনিট থেকে কমে ১২ থেকে ১৫ মিনিটে নেমে আসতে পারে। শুধু সময় কমা নয়, জ্বালানি খরচ কমবে, লজিস্টিক ব্যয় কমবে এবং ব্যবসায়িক পরিবহন আরও কার্যকর হবে। সবচেয়ে বড় সুবিধা হবে রাজধানীর মধ্য ও দক্ষিণ অংশে কামালাপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, কুতুবখালী, যেখানে প্রতিদিন ট্রাফিকের তীব্রতা থাকে এবং সামান্য জটিলতায় ঘণ্টার পর ঘণ্টা গাড়ি আটকে যায়। এক্সপ্রেসওয়ে চালু হলে মালিবাগ, কামালাপুর, যাত্রাবাড়ি, চট্টগ্রাম রোড, মাওয়া রোড, নারায়ণগঞ্জ, ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সংযোগ আরও শক্তিশালী হবে। উন্নয়ন শুধু যানজট কমানোতেই সীমাবদ্ধ থাকবে না। পুরো প্রকল্প শেষ হলে একটি নতুন অর্থনৈতিক করিডোর তৈরি হবে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ zone, airport business hub, Banani Gulshan commercial এলাকা, মতিঝিল মতিঝিল এক্সটেনশন, কামালাপুর রেল হাব এবং পূর্ব দক্ষিণাংশের শিল্পাঞ্চল, সবগুলোর মধ্যে সরাসরি উচ্চগতি সংযোগ তৈরি হবে। সরকারি পরিকল্পনায় ভবিষ্যতে একাধিক এক্সপ্রেসওয়ে সংযুক্ত করে একটি মেগা নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা রয়েছে, যা বড় শহরগুলোতে ট্রাফিক ম্যানেজমেন্টের সবচেয়ে আধুনিক মডেল।
যদি তৃতীয় অংশ সহ পুরো প্রকল্প সময়মতো সম্পন্ন হয়, তাহলে রাজধানীর বাসিন্দারা দীর্ঘদিনের যানজট সমস্যা থেকে উল্লেখযোগ্যভাবে স্বস্তি পাবে। পাশাপাশি শহরের আবাসন বাজার, ব্যবসায়িক বিনিয়োগ, জমির মূল্য এবং যাতায়াতের মান সবকিছুতেই ইতিবাচক পরিবর্তন আসবে। যদিও সামনে আরও কিছু চ্যালেঞ্জ রয়েছে, যেমন রক্ষণাবেক্ষণ ব্যয়, টোল ফি নির্ধারণ, ট্রাফিক ম্যানেজমেন্ট, সঠিক র্যাম্প অ্যাক্সেস নিয়ম, আইনগত ও অর্থনৈতিক স্বচ্ছতা, তবু এটা নিশ্চিত যে এলিভেটেড এক্সপ্রেসওয়ে ঢাকার ভবিষ্যৎ নগর ব্যবস্থার অন্যতম গুরুত্বপূর্ণ ভিত্তি হতে যাচ্ছে। প্রকল্পের প্রতিটি ধাপ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রাজধানীর মানুষ আরও দ্রুত, নিরাপদ এবং উন্নত যাতায়াত ব্যবস্থার স্বাদ পাবে, এটাই প্রত্যাশা। ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পকে কেন্দ্র করে ঢাকাবাসীর মাঝে বহুদিন ধরেই এক ধরনের প্রত্যাশা ও উত্তেজনা কাজ করছে। বিশেষ করে বিমানবন্দর থেকে ফার্মগেট পর্যন্ত অংশটি চালু হওয়ার পর মানুষ পুরো প্রকল্পটি কতটা পরিবর্তন আনতে পারে তা চোখের সামনে দেখতে শুরু করেছে। এখন সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে প্রকল্পের তৃতীয় অংশ এবং বাকি অংশগুলোর অগ্রগতি। সাম্প্রতিক প্রতিবেদন থেকে জানা যায়, নানা বাধা থাকলেও কাজ আবার ধীরে ধীরে এগিয়ে চলছে। অর্থ সংকট, বিদেশি কন্ট্রাক্টরের শেয়ার বিতর্ক এবং নকশা পরিবর্তনের প্রয়োজন, এসব কারণে কিছু অংশ দীর্ঘদিন ধরে স্থবির ছিল। বিশেষ করে হাতির ঝিল থেকে কুতুবখালী অংশ প্রায় ১.৫ বছর থেমেছিল, যা এই বৃহৎ প্রকল্পের সময়সূচিকে উল্লেখযোগ্যভাবে পেছানোর অন্যতম কারণ। তবে এখন আবার কাজ ত্বরান্বিত হচ্ছে, যা পুরো প্রকল্পের প্রতি মানুষের নতুন আশা তৈরি করেছে। এলিভেটেড এক্সপ্রেসওয়ে মূলত ঢাকার যানজট কমানোর জন্য একটি সমান্তরাল দ্রুতগামী রুট তৈরি করছে, কারণ রাজধানীতে প্রতিদিন ৩০ থেকে ৩৫ লাখ মানুষের চলাচলের বিপরীতে রাস্তার সক্ষমতা বহু আগেই সীমায় পৌঁছেছে। মাটির উপরের সড়কে যখনই চাপ বেড়ে যায়, তখন শহরের সব জায়গায় যানবাহন ঘণ্টার পর ঘণ্টা জটবদ্ধ হয়ে থাকে। সেক্ষেত্রে উপরে আলাদা লেভেলে একটি হাই স্পিড লেন তৈরি করা হলে মূল সড়কের চাপ কমবে, ট্রাফিক সিস্টেম সমন্বিত হবে এবং শহরের বিভিন্ন অঞ্চলের মধ্যে যোগাযোগ সহজ হবে। বিশেষজ্ঞদের মতে, এক্সপ্রেসওয়ে পুরোপুরি চালু হলে প্রতিদিন কমপক্ষে ৬৫,০০০ থেকে ৮০,০০০ যানবাহন সরাসরি এই রুট ব্যবহার করতে পারবে, ফলে নিচের সড়কের চাপ স্বাভাবিকভাবেই কমে যাবে। এতে শুধু ট্রাফিক প্রবাহ মসৃণ হবে না, বরং ভ্রমণের সময়ও ড্রামাটিকভাবে কমে যাবে। যে যাত্রা এখন ৪৫ থেকে ৯০ মিনিট সময় লাগে, সেখানে এক্সপ্রেসওয়ে দিয়ে একই রাস্তা মাত্র ১২ থেকে ১৫ মিনিটে পাড়ি দেওয়া সম্ভব হবে। প্রকল্প শেষ হলে শুধু যানজট কমবে না, বরং একটি নতুন অর্থনৈতিক করিডোর গড়ে উঠবে। বিমানবন্দর, গুলশান, বনানী, মহাখালী, ফার্মগেট, মতিঝিল, কামাবাপুর, যাত্রাবাড়ি, কুতুবখালী, এই পুরো লাইনটি রাজধানীর বিভিন্ন বাণিজ্যিক, প্রশাসনিক এবং শিল্পাঞ্চলকে এক সোজা দ্রুতগামী পথে যুক্ত করবে। এর ফলে ব্যবসা বাণিজ্য বাড়বে, মালবাহী পরিবহন দ্রুত হবে, জ্বালানি ব্যয় কমবে এবং শহরের কার্যক্রম আরও কার্যকর হবে। পাশাপাশি যেসব এলাকায় এক্সপ্রেসওয়ে র্যাম্প থাকবে, সেখানে জমির মূল্য, বাণিজ্যিক গুরুত্ব এবং আবাসন উন্নয়ন স্বাভাবিকভাবেই বৃদ্ধি পাবে।
তবে কিছু ঝুঁকিও রয়েছে, যেমন টোল নির্ধারণ, রক্ষণাবেক্ষণ ব্যয়, সঠিক বাহন ব্যবস্থাপনা, ট্রাফিক ডিসিপ্লিন এবং পরিবেশগত প্রভাব। যদি এসব বিষয় সঠিকভাবে নিয়ন্ত্রণ না করা হয়, তাহলে প্রকল্পের সুবিধা পুরোপুরি জনগণের কাছে পৌঁছাবে না। কিন্তু তবুও সামগ্রিকভাবে দেখা যায়, এই প্রকল্প শেষ হলে ঢাকার পরিবহন ব্যবস্থা একটা বড় পরিবর্তনের মুখে দাঁড়াবে। রাজধানীর বাসিন্দা দ্রুত, স্বস্তিদায়ক এবং আধুনিক সড়ক ব্যবস্থার অভিজ্ঞতা পাবে, এটাই এখন সবার প্রত্যাশা। আজকের ভিডিওতে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নিয়ে যে আলোচনা করলাম, আশা করি আপনাদের কাছে বিষয়গুলো পরিষ্কার হয়েছে এবং কিছু নতুন তথ্যও জানতে পেরেছেন। ঢাকার যোগাযোগ ব্যবস্থার এই বিশাল পরিবর্তন সত্যি আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ এবং প্রকল্পের প্রতিটি অগ্রগতি আমরা আপনাদের সামনে তুলে ধরব ইনশাল্লাহ। আপনি যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই একটা Like দিন, কারণ আপনার একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানানোর উৎসাহ বাড়িয়ে দেয়। আপনার মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আপনাদের প্রতিটা কমেন্ট আমরা পড়ি এবং অনেক সময় সেই কমেন্ট থেকেই নতুন ভিডিও আইডিয়া পাই। আর হ্যাঁ, যারা এখনও Dlight চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিন। পাশের বেল আইকনটা অন করে রাখলে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস করবেন না। আপনারা দেখছেন, আপনাদের সাথে থেকেই আমরা এগিয়ে যাচ্ছি। আপনাদের ভালোবাসা আর সমর্থনই আমাদের সবচেয়ে বড় শক্তি। সামনে আরও গুরুত্বপূর্ণ মেগা প্রজেক্ট, অবকাঠামো উন্নয়ন এবং রোড আপডেট নিয়ে ভিডিও আসছে খুব শিগগিরই। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।